সিরাজগঞ্জের তাড়াশে সামাজিক সংগঠন দেওড়া তাকওয়া সংস্থা থেকে দুস্থ, অসহায় ও ছিন্নমূল মানুষদের মাঝে শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয়েছে।
দেওড়া গ্রামে যুব সমিতির কাছে একটা কম্বল পাশে শীতে আমি কষ্ট করেছিলাম, গরিব মানুষ, আমি কম্বলটা পায় খুব সুখী।
আমি তো কম্বল দিলে সেজন্য ধন্যবাদ।
দরিদ্র মানুষ, তবে অসময় শেষকালে এই একটা ভবিষ্যৎ সম্পদের একটা অনুদান পেয়েছি, এটা আমি ভরপুর খুশি বাবা।
শনিবার দুপুরে উপজেলার দেশীগ্রাম গুড়পিপল ইউনিয়নের দেওড়া বাজার স্কুল মাঠে অসহায় ছিন্নমূল মানুষের মাঝে এ কম্বল বিতরণ করা হয়।
বাংলাদেশের যে দুরবস্থা, সরকারিভাবে অনেক অনুদান আসে, কিন্তু সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছানো সম্ভব হয় না। তাকওয়া ফাউন্ডেশন যে উদ্যোগটা নিয়েছেন, এটা মানব কল্যাণমূলক একটা উদ্যোগ, উদ্যোগ মানুষের পাশে, মুসলিম মানুষের পাশে, নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ।
আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন। আসলে নামটাও সুন্দর হয়েছে, কাজগুলোও সুন্দর দেখতে পাচ্ছি এবং ভবিষ্যতে যেন তোমরা এভাবেই কাজ করতে পারো। আমি এই গ্রামের ইউনিয়নেরই সন্তান।
ফাউন্ডেশন যে কাজটা করছে, এরা কিন্তু তাকওয়া ফাউন্ডেশন করার কথা ছিল না। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটার অধিকার দিবে রাষ্ট্র। কিন্তু সেই রাষ্ট্র আমাদের নাই। যে রাষ্ট্র আমাদের কল্যাণ দিবে সে রাষ্ট্র তো আমাদেরকে দিচ্ছে না, বরং আমরা এমন একটা রাষ্ট্র পেয়েছি, চুয়ান্ন বছরে আমরা এমন একটি রাষ্ট্রে এমন শাসকদের দ্বারা শাসিত হয়েছি যারা গরিব দুঃখীর ধন কেড়ে নিয়ে খায় দেওয়ার পরিবর্তে। কথা ঠিক কিনা? আমাদের গরিবের যারা পাওনা তারা আমরা পাই না, কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না।
ভয় করে চলবে, এই নীতির অবলম্বন করবে, আল্লাহ তাদের চলার পথ পথ সহজ করে দিবেন। এই সূরার শেষের দিকে আর একটা আয়াতের এই আয়াতে বলেছেন, যারা তাকওয়ার নীতি অবলম্বন করবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তাদের জীবনের সকল গুনাহ গুনাহ মাফ করে দিবেন।
কথাগুলো সবচেয়ে ভালো লেগেছে যেটা, ছয়জন ছাত্রকে তারা প্রতি মাসে খরচা দিয়ে থাকে এবং তিনজন এতিমকে প্রতি মাসে খরচা দিয়ে থাকে। একটি কথা মনে পড়ে যায়, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। দেওয়ার এই তাকওয়ার এই তরুণরা, এই যুবকরা, তারা তাদের কথার মাঝে সীমাবদ্ধ থাকেনি, তারা তাদের কর্মের দ্বারা বরত্বের পরিচয় দিয়েছে। তাদের এই বরত্বকে আরো যেন ছড়িয়ে পড়ে। এই দেওরা গ্রামের গণ্ডি পেরিয়ে তারা উপজেলা, সিরাজগঞ্জ জেলা তথা বাংলাদেশের ইথারে পাথারে যেন তাদের সুনাম ছড়িয়ে পড়ে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
আমরা অনেকেই ব্যথিত। আপনারা যে সুন্দর এবং মহৎ উদ্দেশ্য নিয়ে সমাজে কাজ করছেন, এই কাজে বাধা বিঘ্ন আসবেই। আমরা ইতিপূর্বেও দেখেছি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উনি ইসলাম প্রচারে গেছেন, অনেকে তাকে লাঞ্ছিত করেছে, তারপরেও উনি কিন্তু পিছু পা হন নাই, উনি তাদের জন্য বদদোয়া করেন নাই, উনি ভালো দোয়া করেছেন। এই ভালো দোয়ার মাধ্যম দিয়ে আল্লাহ এক সময় ইসলাম প্রচার করতে যারা বাধাগ্রস্ত করেছে তারাই সহযোগিতা করেছে।
পোলাপান, এখনকার পোলাপানগুনা মদ নেশা খেয়ে এবং জুয়া খেলে অনেক ব্যয়বহুল টাকা নষ্ট করতেছে। সেই হিসাবে আমাদের গ্রামের পোলাপান যে কাজটা নিছে, গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াইছে, আমি দোয়া করি ভবিষ্যতে এর চাইতে আরও বড় কিছু জানি করতে পারে।
এই তাকওয়া সংস্থা আয়োজিত দরিদ্র মানবতার পাশে ওরা দাঁড়িয়েছে। আমি বাংলাদেশ জাতীয় পক্ষ থেকে অভিনন্দন জানাই। মানুষের যে পাশে যে দাঁড়ায় সে হলো মানুষ। আমি তাদেরকে অভিনন্দন এগিয়ে জানাবো, এই যুবক সমাজ, এই যুবক সমাজ দেশকে পরিবর্তন করতে পারে, যাতে।
এ সময় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে সিরাজগঞ্জ তিন আসনের বিএনপির মনোনীত সম্ভাব্য প্রার্থী ভিপি আইনুল হক, তাড়াশ উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক মওলানা শাহজাহান আলী, পৌর জামায়াতের সভাপতি হাবিব, জামায়াতের তাড়াশ ডিগ্রি কলেজ সভাপতি আদর্শ শিক্ষক ফেডারেশন সহ অধ্যাপক আবুল বাশার, দেশিগ্রাম ইউনিয়ন জামায়াতের সভাপতি মাসুদুর রহমান, দেশিগ্রাম ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ রুহুল আমিন মাস্টার, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন আলম উকিল, এক নং ওয়ার্ড ইউপি সদস্য শ্রী বজেন্দ্রনাথ সরকার, দেওড়া তাকওয়া সংস্থার অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাকিল আহমেদ সহ প্রমুখ।